হো লোডসেডিং এ ডিআইপিদের লাইট ঠিকই জ্বলে, ফ্যানের পাখা এসির মেশিন আগের মতো চলে। হো লোডসেডিং এ ডিআইপিদের লাইট ঠিকই জ্বলে, ফ্যানের পাখা এসির মেশিন আগের মতো চলে। সাধারণের বেলায় শুধু যত সব বাহানা, লোডসেডিং এ ফ্যানের পাখা লাইট জ্বলা মানা। এই দিকিতে পড়ছে গরম সর্বোচ্চ তাপমাত্রা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। এই দিকিতে পড়ছে গরম সর্বোচ্চ তাপমাত্রা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। স্বাধীনতার জয়ন্তী কাল পার করার পরে কেউ দিয়েছে খাম্বা, কেউ বিদ্যুৎ প্রতি ঘরে। খাম্বা বিদ্যুৎ থাকার পরেও লোডসেডিং এ ভরা, এই যেন ঠিক বর্ষাকালে গ্রীষ্মকালের খরা। স্বাধীনতার জয়ন্তী কাল পার করার পরে কেউ দিয়েছে খাম্বা, কেউ বিদ্যুৎ প্রতি ঘরে। খাম্বা বিদ্যুৎ থাকার পরেও লোডসেডিং এ ভরা, এই যেন ঠিক বর্ষাকালে গ্রীষ্মকালের খরা। রাখতে হবে হাত পাখা ও হারিকেনে আস্থা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। রাখতে হবে হাত পাখা ও হারিকেনে আস্থা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। মসজিদেতে এসি চলে স্বল্প সময় মাত্র, তাতে নাকি হচ্ছে খালি বিদ্যুতের ওই পাত্র। দ্রব্যমূল্যের সাথে সাথে বিদ্যুৎ এমন হলে এই আমাদের জীবনযাত্রা কেমন করে চলে। মসজিদেতে এসি চলে স্বল্প সময় মাত্র, তাতে নাকি হচ্ছে খালি বিদ্যুতের ওই পাত্র। দ্রব্যমূল্যের সাথে সাথে বিদ্যুৎ এমন হলে এই আমাদের জীবনযাত্রা কেমন করে চলে। লোডসেডিং এ বাংলাদেশের করুণ এক অবস্থা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। লোডসেডিং এ বাংলাদেশের করুণ এক অবস্থা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। রাখতে হবে হাত পাখা ও হারিকেনে আস্থা, বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা। বাংলাদেশেও ধরছে নাকি শ্রীলঙ্কার ওই রাস্তা।